Welcome to Fana Kids Club, Fana Kids Club. Fabiha Nazifa সকালবেলা ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে নাস্তা করে স্কুলে চলে গিয়েছেন। আর তারপর এই যে আমাদের বিল্লু রানী শুয়ে থাকে বারান্দায়, অপেক্ষা করতে থাকে ফাবিহা নাজিফার জন্য। এখানে শুয়ে শুয়ে সে প্রকৃতি দেখে আর চিন্তা করে কি করবে না করবে। বিল্লু, এই বিল্লু, ঘুমাও, এদিকে দেখো, তোমার ভিডিও বানাচ্ছি, দেখো। সে এখন প্রকৃতি দেখা বাদ দিয়ে ঘুমিয়ে গেছে। রুম গোছানোর পর বাচ্চাদের রুমটা একটু গোছাতে হয়। স্কুলে যাওয়ার পর রুম পুরো এলোমেলো করে রাখে, পরে সেটাকে আবার গোছাতে হয়। এই ডাবল বেডটা হচ্ছে উপরে থাকে নাজিফা এবং নিচে থাকে ফাবিহা। প্রথমে এটাতে থাকতে তারা বেশ ভয় পাচ্ছিল, এখন একটু ভয়টা কেটে গেছে। মানে ভয় হচ্ছে কি, ওই যে রাতেরবেলা একা থাকতে চায় না, এটাই একটা ভয়, আর কিছু না। পুতুলগুলোকে একটু সোজা করে রাখা, একটু ওরা আসলে আবার এগুলো সব এলোমেলো করে ফেলে। আসলে এখনও না গোছানো বিষয়টা শিখে ওঠেনি। নাজিফার টেবিল এটা। নাজিফার টেবিলে ও সবসময় চায় ওর টেবিলে শুধুমাত্র ওর জিনিস থাকবে, আমার কোনো ব্যাগ বা অন্য কোনো কিছু এখানে রাখা যাবে না, একদমই না, টোটালি রাখতে দিবে না। রাখলেই সেই চিল্লাচিল্লি, অবস্থা খারাপ করে দেয়। তবে ও আবার একটু গোছানোই আছে, সুন্দর করে সব গুছিয়ে রাখে ওর নিজের জিনিস। এই যে আমার ইসির স্ট্যান্ডটা, ভিডিওর স্ট্যান্ডটা, এটা রাখতে দিবে না ঠিক করে। আর এই যে তারা দুই বোন মিলে এটা বানিয়েছিল পাজলটা। আরও কয়েকটা আনলে ভালো হতো, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। এই যে সুন্দর করে এটা নাজিফার টেবিল। আর ফাবিয়ার টেবিলটা অলওয়েজ এলোমেলো থাকে, এটাকে আবার গুছানো হয়। এই যে, আর এই যে টেবিলের সাইডে কি কি লিখে রাখছে। ফাবিয়ার আবার আঁকাআঁকির হাতটা একটু ভালো আছে। এই যে কি সুন্দর করে এখানে এগুলো বানিয়ে রেখেছে। আর একটা দোলনা বানিয়েছে, অনেক বুদ্ধি ফাবিহার। এই দোলনাতে বিল্লুকে ঘুমাতে দেয়, বিল্লু এখানে সুন্দর করে ঘুমায়। আর এই দোলনায় না দোলায় হচ্ছে নাজিফা অনেক জোরে জোরে। নাজিফা যখন দোলাতে আসে, বিল্লু তখন কী করে, শক্ত করে এটা ধরে, যাতে করে ও পড়ে না যায়। ও এমন জোরে দিবে, একদম মনে হয় কি বাইরে চলে যাবে এরকম। বিল্লু দোলনাটা সুন্দর হয়েছে না?